কথা বলছি আমাদের Sonarong Toruchhaya পাঠাগারের বারান্দা থেকে, যার পেছনে রয়েছে আমাদের একটি সুদৃশ্য বাগান। একটি কাঠগোলাপ গাছের কাটিং থেকে রোপিত চারা হাতে দাঁড়িয়ে আছে কাঠগোলাপ প্রেমী রিমা। তার এই বাগানে প্রথম যেদিন আগমন ঘটে গত পঁচিশে এপ্রিল, সে আমাদের পক্ষ থেকে উপহার পেয়েছিল তার কাঙ্ক্ষিত একটি কাঠগোলাপ গাছের চারা। আমরা গত বছর ছাব্বিশ সেপ্টেম্বর প্রথম কাঠগোলাপ উৎসব উদযাপন করেছিলাম আমাদের বৃক্ষপ্রেমী প্রবাসী সংস্কৃতিজন নাসরিন রেজার জন্মদিনে তার পৃষ্ঠপোষকতায়। আজ ছাব্বিশ জুলাই, আর দু মাস পরে এবছর আমরা উদযাপন করব আমাদের দ্বিতীয় কাঠগোলাপ উৎসব, সেই নাসরিন রেজা আপার সৌজন্যে তারই জন্মদিনে। কিন্তু প্রক্রিয়াটি শুরু হচ্ছে আজ ঠিক দুই মাস আগে। আমরা বেশ কিছু কাটিং রোপণ করব এবং বেশ কিছু গাছ কিনব, যেগুলো সেই ছাব্বিশে সেপ্টেম্বর আমাদের দ্বিতীয় কাঠগোলাপ উৎসবে আমরা আগ্রহী কাঠগোলাপ প্রেমীদের মাঝে উপহার হিসেবে দেব, কিছু প্রতিষ্ঠানেও রোপণ করব।
দ্বিতীয় কাঠ গোলাপ উৎসব সফল হোক।
অশেষ ধন্যবাদ রিমা আক্তারকে তার পছন্দের কাঠগোলাপ উৎসব নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করায়।